গাইস, আমি সকালবেলা চান টান করে ব্রাশ করছি, কেননা আমি স্কুল যাবো বলে রেডি হয়েছিলাম। বন্ধুগুলো বললো যাবো না, তাই জন্য আবার জামা প্যান্ট খুলে আবার ব্রাশ করছি। ব্রাশ করছি বলতে ভুলে গেছিলাম। তারপরে ব্রাশ ফ্রাশ করে বসে পড়ি মুড়ি নিয়ে, মুড়ি খাবো বলে। আর বাপি এনেছিল মিষ্টি, রাত্রিরে খাইনি খো, এখন খাচ্ছি মুড়ি দিয়ে। তারপরে মুড়ি খাওয়া হয়ে যায়।
3 hours later.
তারপরে ভাত খেতে বসে পড়ি, ডাল, আলু ভাজা, পটল ভাজা, আলু ভাতে আর শসা দিয়ে খেয়ে নিই ভাত। তারপরে ভাত খাওয়া হয়ে যায়। আর এত গরম গাইস কি বলবো। তারপরে বিকেলবেলা চলে যাই সাইকেল নিয়ে ঠাকুরতলায়, কেননা আমাদের ওখানে পুজো আছে। আর বাঁশ ফেলে দিয়েছে, এই যে দেখতেই পাচ্ছ তোমরা। আর এখানে পুজো হবে। আর ঠাকুরতলাটা রং করে কত সুন্দর লাগছে দেখো গাইস। তারপরে আমি আমার বন্ধু চলে যাই ঘুরতে। ঘুরতে বলতে আমাদের এখানে একটা মাঠ আছে, ওইখানে সবাই খেলে। আর এই কিছু খেলছে দেখতে পাচ্ছ, ক্রিকেট খেলছে এখানে। আর অনেকক্ষণ পর তারপর চলে আসি বাড়িতে, সন্ধে হয়ে যায়, আড্ডা ফাড্ডা মেরে চলে আসি। আর হ্যাঁ গাইস, সাইকেল থেকে নামতে গিয়ে পায়ে লেগে যায়, দেখতে পাচ্ছ কালশির দাগ পড়ে গেছে।
আজকের মতো এখানেই দেখাচ্ছি নেক্সট ব্লগে, বাই।